আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় আপুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা ভর্তার ভিডিও নিয়ে আসলাম। তো সবাই তো বেগুন ভর্তা খান বা টমেটো ভর্তা খান, কিন্তু কখনো কি এভাবে বেগুন টমেটো দিয়ে ভর্তা খাইছেন? তো আজকে আমি এভাবে বেগুন টমেটো ভর্তা বানাবো। খুবই দুর্দান্ত একটি স্বাদের এই ভর্তাটা হয়। তার সাথে আমি মাছ দেব, এই যে মাছ ভেজে করে ভাজি নিছি। তা আমি এক পিস, কারণ এখানে অল্প তো, আমি এক পিস মাছ এই ভর্তাটার সাথে দেব। তো মাছ, বেগুন, টমেটো একসাথে আজকে মিক্স করে ভর্তা করব। তো দেখো, তো আমি এখন ভর্তাটা একটু, সরি, বেগুনগুলোকে এবং টমেটোগুলোকে এই যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি আজকে লাল মরিচ দিয়ে ভর্তা করব, কারণ লাল মরিচের ভর্তা খুবই মজা হয়, কাঁচামরিচ ব্যবহার করব না। আর শীতকাল বলে কথা, জানেন তো শীতকালে ভর্তা না হলে চলে না। গরম ভাতের সাথে ভর্তা আসলে অসাধারণ লাগে শীতকালে। তাও এরকম বেগুন, টমেটো, মাছের ভর্তা হলে তো কথাই নেই। তো দেখো, এই যে দেখো পুরা, এই যে আমি এগুলো সব ভাজা হয়ে গেছে, শুকনা মরিচ ভেজে নিলাম। এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, এবার ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। তা আমি এখন ভর্তাগুলা বানিয়ে ফেলবো, চলো। আমি প্রথম মরিচগুলোকে গুঁড়ি করে নেব একটু লবণ দিয়ে। লবণ দিয়ে গুঁড়ি করলে সুন্দর গুঁড়ি হয়ে যায়। বিসমিল্লাহ। দেখো কত সুন্দর গুঁড়ি হয়ে যাচ্ছে লবণ দিয়ে। তো কি সুন্দর গুঁড়ি হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এটার সাথে ভালো করে মেখে নিব। তাই আমি এখন টমেটোর এই খোসাগুলো উপর থেকে ফেলে দিব, এই যেগুলা, ওগুলো দেব না। তারপরে এই যে এবং বেগুনের উপর থেকে খোসাগুলো তুলে নিব। এগুলো নরম হয়ে যাবে, তোলা লাগবে না। এখন মেখে নিব ভালো করে, চটকিয়ে নিব এই টমেটো এবং বেগুন। আপনারা চাইলে পাটার মধ্যে এগুলোকে পিষে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে আসলে মজা অন্যরকম।
তাই ভালোভাবে এখন মেখে নিচ্ছি। দেখো, এখন মাছটাকে কাটা বেছে নিবে একটু খুবই সুন্দরভাবে, যে এখন মেখে নিবে এগুলো। তো দেখো পুরা মাছগুলো একদম বেছে নিছি, কাটা বেছে নিছি। এখন আমি একসাথে মেখে নিব। তোমরা এভাবে অবশ্যই বানাই খাইবে, এত মজা হয় যা বলার বাহিরে, অনেক মজা। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো দেখো, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিলাম ধনিয়া পাতা, কারণ ধনিয়া পাতা দিলে ভর্তা বেশি স্বাদ হয়। তো দেখো, এই যে আপুরা ভর্তাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর লোভনীয় একটা ভর্তা হয়ে গেছে। তো এভাবে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তা আমার এই ভর্তাটা যদি ভালো লেগে থাকে একটা like, comment, share করে দিবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সব ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।